আচ্ছা, ঘূর্ণন পদ্ধতিতে কিন্তু বিষয়টা হচ্ছে জোড় হলে আমাদেরকে বাই ব্যবহার করতে হবে না, কিন্তু বিজোড় দল হলে আমাদেরকে কি বাই ব্যবহার করতে হবে, ঠিক না? আমি 5টি দল নিয়ে একটি ঘূর্ণন পদ্ধতি করে আপনাকে দেখাচ্ছি। তাহলে আমাদেরকে কি প্রথম শর্ত হচ্ছে ঘূর্ণনের বাই ব্যবহার করে সেটাকে জোড় করতে হবে। 5টি ছিল, বাই ব্যবহার করে আমি 6 হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমি এখন ঘূর্ণন পদ্ধতি করবো। দেখেন 5টি দলের জন্য। তাহলে আমি কি বলছি, যে কোনো একটা সংখ্যা দিয়ে পাঁচটি টিম তো 5টা দিয়ে বাই দিলাম, ঠিক আছে? এটা ফিক্স থাকবে, বাইটা ফিক্স থাকবে, ঠিক আছে? তাহলে এখানে 4 3 1 2, দেখেন 1 2 3 4 5, 5টা টিম, ঠিক আছে? প্রথমে আমরা তৈরি করলাম। তারপরে আমরা কি করব, ঘূর্ণন যেহেতু তাহলে ঘোরাতে হবে, তাহলে কি ঘোরাবেন, এই বাইটা ফিক্স থাকবে কিন্তু সংখ্যাগুলো শুধু ঘুরবে। দেখেন সংখ্যাগুলো আমি কিভাবে ঘোরাচ্ছি, এর পরের যেটাতে আসবে এর নিচের যেটা থাকবে সেটা উপরে উঠে যাবে, নিচে যেটা থাকবে সেটা উপরে উঠে যাবে এবং বাইটা বসে আগে থেকে ফিক্স থাকবে। তাহলে এই 4টা উপরে উঠে গেল, তাহলে 5টা কোথায় যাবে, 5টা তাহলে নিচে নেমে যাবে, 5টা তাহলে নিচে নেমে যাবে, ঠিক আছে? আর এগুলো যেহেতু 4 যেহেতু উপরে উঠে গেছে, তাহলে এই সংখ্যাগুলো উপরে উঠতে থাকবে, ঠিক না? 3 2 1। দেখেন কি করছি, দেখেন বাইটা ফিক্স আছে, আমি সংখ্যাগুলো উপরে উঠাচ্ছি, তো উপরে উঠাইগুলো উপরে উঠতেছে, আর তাহলে এটা কি নিচে নামছে, ঠিক না? এই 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 জিনিস, এই সংখ্যাগুলো আস্তে আস্তে নিচে নামবে। দেখেন কিভাবে ঘুরছে। তারপরে পরেরটা দেখেন, তাহলে এখানে আবার কি 3টা আমি বাই করলাম, 3 বাই করলাম, তাহলে 4টা কোথায় যাবে, 4টা যাবে বাইয়ের নিচে। তাহলে 3-এর নিচে আর কি কি ছিল, 2 ছিল, আর এ 1টা চলে আসলো, আর এখানে কি হয়ে গেল 5 ছিল, 5টা একের জায়গায় চলে আসলো, ঠিক আছে? মানে জিনিসটা কিন্তু দেখেন উপরে উঠছে নিচে নামছে, উপরে উঠছে নিচে। 5টা আগে কোথায় ছিল দেখেছেন, 5টা এখন হচ্ছে নিচে, আর এখানে আগে ছিল কোথায়, উপরে, ঠিক আছে? দেখেন একটার পর একটার পর একটা পর নিচে নামছে আর এই সংখ্যাগুলো উপরে উঠছে, ঠিক না? এটাই, এই জিনিসটাই কন্টিনিউ করতে হবে। তারপরে এখানে আমরা কি 2কে বাই দিলাম, তো 2 বাই দিলে 3টা কোথায় যাবে, বাইয়ের নিচে যাবে, ঠিক আছে? আর 2-এর নিচে যেটা আছে সেটা উপরে উঠে যাবে, 1 5, আর এই তাহলে 4টা নিচে নেমে আসবে, ঠিক না? এই দেখেন। তারপরে পরেরটা তাহলে কি হবে, তাহলে এই পরেরটা কি হবে চিন্তা করুন একটু। তাহলে 1 আমি বাই দিয়ে দিলাম, 1 বাই দিলে 2টা কি হয়ে যাবে, বাইয়ের নিচে চলে আসবে। তাহলে কি হবে, একটা উপরে উঠে দিলাম, তাহলে 5টা উপরে উঠে যাবে, 5টার উপরে 4টা উপরে উঠে যাবে, তাহলে 4-এর উপরে আবার কি ছিল, 3টা আবার নিচে নেমে আসবে, ঠিক না? তাহলে এটা কতক্ষণ ধরে চলবে, যতক্ষণ না এই পর্যন্ত আমরা আবার আসি, ঠিক না? দেখেন এবার এখানে যেটা ছিল এটা আমাদের 1 বাই ছিল, তাহলে এবার কি বাই হবে? 5 বাই হবে। 5 বাই করলাম, 5 বাই করলে যেটা আগে বাই ছিল সেটা কি নিচে চলে যাবে, ঠিক না? 1, আর হচ্ছে একটা চলে গেল, তাহলে এদিকেরগুলো উপরে উঠবে, 4 আছে, 3 আছে, আর ওটা হচ্ছে আপনার 2, 2টা চলে আসলো। 2টা আগে উপরে ছিল, এটা 1 আসলো দেখে 2টা নিচে চলে আসলো। কিন্তু দেখেন এইটা আর এইটা এক না, সেম। তাহলে সেম হলে যতক্ষণ আমরা সেম পেয়ে গেছি, তাহলে এটা আমাদেরকে কেটে দিতে হবে, এটা আমাদের কেটে দিতে হবে। তাহলে এটা কেটে যে দিলাম ভালো কথা, তাহলে আমরা 5টা দল নিয়ে করছি, 5টা দল নিয়ে করলে মোট কয়টা খেলা হওয়ার কথা? 5টা দল নিয়ে করলে আমাদের টোটাল খেলা হবে 20 ডিভাইডেড 2, তাহলে 10টা খেলা হবে। তাহলে দেখেন 10টা হচ্ছে কিনা, বাই বাদ, সবগুলোর বাই বাদ। তাহলে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আমাদের 10টা খেলা হয়ে যাচ্ছে। তাহলে এই পুরো জিনিসটা গেল আমাদের বিজোড়। যদি দলের সংখ্যা বিজোড় হয় তাহলে আমরা বাই দিয়ে সেটাকে জোড় করব। তাহলে জোড় হলে কি করব? জোড় হলে কিছুই না, আমাদের বাই ব্যবহার করতে হবে না। সেখানে আমরা ফিক্স যেটা করব, বাইয়ের পরিবর্তে 1, শুধু 1 দিয়ে ফিক্স করে দিব। আপনি বইতে দেখেন সেখানে জাস্ট বাইয়ের জায়গায় 1 দিয়ে ফিক্স করে রাখছে, 1 আর নড়বে না, ঠিক আছে, 1 আর নড়বে না, শুধু হচ্ছে বাকি সংখ্যাগুলো ঘুরবে, একটা হচ্ছে ফিক্স থাকবে আর বাকি এক বাদে বাকি সংখ্যাগুলো সবগুলো ঘুরতে থাকবে এইভাবে, ঠিক আছে। এখন দেখেন আপনি পারছেন কিনা, না পারলে আমাকে আবার বলবেন।